না, তোমাকে যে অনাহারে থাকতে হবে। বাবা, একদিন না হয় অনাহারে থাকবো, তাতে দুঃখ না, কিন্তু তুই যে মা বলে ডেকেছিস আমার আর কিছু চাই না গোপাল। দেখো মা, আমাকে যদি কেউ কিছু দেয় আমিও তাকে কিছু দিয়ে থাকি, তা আমি তোমাকে অর্থ দিতে পারবো না, একটু দাঁড়াও আমি দেখছি। এক পা দুপা করে গিয়ে ফলগুলো রেখে ধান মেলে রেখেছিলেন মা, মুঠো করে ধান তুলে নিয়েছে। আস্তে আস্তে এই যে দুই আঙুলের ফাঁকা দিয়ে ধান সব পড়ে গেছে, চারটে ধান অবশিষ্ট আছে। কি কি? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। এই চারটি ধান কিরাতিনির ওই ঝুড়িতে দিয়ে বলে, এই নাও মা, আমি তোমার ফলের দাম দিয়ে দিলাম।
হরি বল।
কিরাতিনি বলে, গোপাল তুই আমায় চারটে ধান দিয়েছিস বাবা, ঠিক আছে, তোরে দান আমি মাথায় তুলে নিয়েছি বাবা। আঁচল দিয়ে ঝুড়িটা ঢেকে মাথায় করে যাচ্ছে আর বলে, গোপাল আসি বাবা, আমার স্বামী তো অসুস্থ, দেখি কি করছে, আসি। যাও মা। কিছু দূর যেতে না যেতেই কিরাতিনি আর হাঁটতে পারছেন, কেননা ওই মাথার ঝুড়িটা এত ওজন হয়েছে, এত ভারী, আর হাঁটার ক্ষমতা নাই। এ কি খালি ঝুড়ি, এত ওজন হলো কি করে? আস্তে আস্তে ঝুড়িটা মাথা থেকে নিচে নামিয়েছে, আঁচলটা যেই না সরিয়ে দিল, দেখতে পেল ঝুড়ি ভর্তি স্বর্ণ অলঙ্কার, মণি মুক্তা হীরা জল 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 করছে। বুঝতে পারল কিরাতিনি এটা গোপালের লীলা, গোপাল সাধারণ কেউ নয়। কিরাতিনি ছুটে গিয়ে গোপালকে ডেকে বলে, বাপ গোপালের, আমি দরিদ্র বলে তুই আমায় স্বর্ণ অলঙ্কার মণি মুক্তা দিলি, ওরে আমি যে এই ধনের কাঙালিনী নই, আমি যে গোপাল ধনের কাঙালিনী। যদি সত্যি আমায় কিছু দিতে চাস গোপাল, এই ধন চাই না, মণি মুক্তা চাই না, গোপাল রে আর একবার একবার মামা বলে আমায় ডাক রে গোপাল।
আর একবার মা মা বলে,
তুই আর একবার ডাক বাবা।
আমায় ডাক রে গোপাল।
একবার মা মা বলে আমায় ডাক রে গোপাল,
ওরে আমি যে মা ডাক সোনার বড় কাঙালিনী, আর একবার মামা বলে
আমায় ডাক রে গোপাল।
আমি মা ডাক সোনার বড় বড় কাঙালিনী, আর একবার মা মা বলে আমায় ডাকি রে গো
গোপাল একবার আয় আয় আমার হৃদয় আয় রে।
গোপাল। আমার হৃদয় রে
ওরে গোপাল রে, একবার আয় আয় গোপাল আমার হৃদয়
গোপাল। বলে একবার আয় গোপাল, আমার হৃদয় হৃদয়ে আয় রে
গোপাল আয় একবার আমার হৃদয়ে আয়।
আমার মাতৃজন,
ওরে মাতৃ আমি ধন্য ধন্য করি একবার একবার আয় আমার আমার হৃদয়ে আয়।
আমি যে মাডাক সোনার বড় কাঙালিনী।
আমি মানব সোনার বড় কাঙালিনী,
আমি যে মাডাক সোনার বড় কাঙালিনী,
গোপাল একবার আয় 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 আমার হৃদয়ে আয়, আমি যে মাডাক সোনার বড় কাঙালিনী।
বলি আয়া আমার হৃদয়ে, আমি যে মানব সোনার বড় বড় কাঙালিনী।
একবার আয় আমার হৃদয়ে আয়, আমি যে মাডাক সোনার বড় কাঙালিনী।
গোপাল বলে, মা গো, তুমি কি আমায় চিনতে পারলে না মা? কিন্তু আমি যে তোমায় চিনতে পেরেছি। তুমি মা হয়ে সন্তানকে ভুলে গেলে, কিন্তু আমি সন্তান হয়ে মাকে ভুলিনি, মায়ের প্রতিজ্ঞা ভুলিনি। একবার মনে করে দেখো সেই ত্রেতা যুগের কথা। রাম অবতারে যখন আমি বনবাসে গিয়েছিলাম, সঙ্গে ছিল কি লক্ষ্মণ আর মা সীতা। আপনারা সবাই জানেন রামচন্দ্র বনবাসে যাওয়ার পরে একজন নিষাদ রাজের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছিল চণ্ডালের সাথে। আপনারা রামায়ণ দেখেছেন, যে নিষাদ রাজের সাথে বন্ধুত্ব হয়েছিল তার নাম হয়েছিল নিষাদ রাজ গুহক, গুহক চণ্ডাল। তার যে ছোট্ট গ্রামটা ছিল সে গ্রামটার নাম ছিল শৃঙ্গবেরপুর। রামচন্দ্র সেখানে যখন গেছেন, আর এই কিরাতিনী ছিলেন ওই গুহকের মা চণ্ডালিনী। যখন জানতে পারলেন রামচন্দ্র এসেছেন বনে, চণ্ডালিনী ছুটে গিয়ে রামের চরণে আছাড় খেয়ে পড়েছে।
হরিবল হরিবল।
প্রভু, তোমাকে কেউ জানুক আর না জানুক, আমি তো তোমায় জানি।
তুমি ভক্তির ভগবান, আজকে পিতৃসত্য পালনের জন্য বনে এসেছো। তোমার ওই চরণ পাওয়ার জন্য কত মুনি ঋষি কাঁদছে, চরণ পায় না। আর সেই কোমল চরণ দিয়ে তুমি এই জঙ্গলের পথে পথে 14 বৎসর ঘুরবে, না জানে কত কাটার আঘাত তোমার কোমল চরণে লাগবে, কত কষ্ট হবে তোমার। এটা তো আমি সইতে পারবো না। আমার পুত্রের সঙ্গে যখন তোমার বন্ধুত্ব হয়েছে, তুমিও আমার পুত্র সমতুল্য। তাই বলি প্রভু, এই 14 বৎসর তোমায় বনে বনে ঘুরতে হবে না। আমার যে ছোট্ট এই শৃঙ্গবের পুর আছে, এই শৃঙ্গবের পুরে আমার পুত্রের জায়গায় আজ থেকে তুমি রাজা হয়ে থাকো।